বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পলাশ ঘোড়াশাল পৌরসভার ৮ নং ওয়ার্ডের আটিয়া বিদ্যালয়ের মাঠে পথসভার অনুষ্ঠিত। উক্ত পথসভার সভাপতিত্ব করেন আবুল কালাম আজাদ, যুগ্ম সাধারণ সম্পাদক, ঘোড়াশাল পৌরসভা যুবদল। উক্ত পথসভার প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডক্টর আব্দুল মঈন খান, সাবেক মন্ত্রী ও জাতীয় স্থায়ী কমিটির সদস্য, বিএনপি। প্রোগ্রামটি সঞ্চালনা করেন বাহাউদ্দিন ভূঁইয়া মিল্টন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, পলাশ থানা বিএনপি। উক্ত সভার সকল পলাশ ও ঘোড়াশাল পৌরসভার সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত পথসভার ৮ নং ওয়ার্ডের সকল জনগণ ও নেতাকর্মীদের মধ্যে বক্তব্য রাখেন প্রধান অতিথি ডক্টর আব্দুল মঈন খান। মূল্যবান বক্তব্য রাখেন উক্ত প্রোগ্রামের সভাপতি আবুল কালাম আজাদ, যুগ্ম সাধারণ সম্পাদক, ঘোড়াশাল পৌরসভা যুবদল। বক্তব্য রাখেন আটিয়ার মাঠে অত্র বিদ্যালয়ের সকল কিছু তুলে ধরেন বিগত স্বৈরাচারী আওয়ামী লীগ ফ্যাসিবাদ।
সবাইকে আমার আন্তরিক সালাম। সবাইকে আমার ধন্যবাদ জানাই। আপনারা সবাই আজকে সবাইকে বুঝিয়ে দিয়েছেন যে ৮ নং ওয়ার্ড
আমরা দীর্ঘ সময় হয়তো থাকতে পারবো না, কিন্তু আপনাদের আমরা এই কথা বলে যাচ্ছি, আমরা ইনশাআল্লাহ অতি শীঘ্র আবার আপনাদের কাছে ফিরে আসব। আপনারা মনে রাখবেন, গণতন্ত্র কোনো সহজ কোনো বিষয় নয়, এটা কঠিন জিনিস। বুকের রক্ত ঢেলে দিয়ে এই গণতন্ত্র অর্জন করতে হয়। 2024-এ জুলাই অগাস্ট মাসে আপনারা যে দেখেছেন, ছাত্র জনতা গুলি খেয়ে মরেছে, কিন্তু তারা স্বৈরাচারের সঙ্গে আপোষ করে না। কাজে তারা জীবন দিয়েছে, কিন্তু জীবন কেন দিয়েছে? যে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, বাংলাদেশ থেকে অপশাসন দূর হবে, বাংলাদেশ থেকে দুর্নীতি দূর হবে, বাংলাদেশ থেকে লুটপাট দূর হবে, বাংলাদেশে পুনরায় একটি জনগণের সরকার গঠিত হবে। কাজে সেই প্রত্যাশা মনে রেখে, সেই শহীদের অবদান মনে রেখে আগামীতে আমরা সৎ পথে থেকে, সঠিক পথে থেকে ইনশাআল্লাহ আমরা এদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ফিরিয়ে আনবো, যাতে করে বাংলাদেশের দরিদ্র মানুষের উন্নয়ন যাতে আমরা নিশ্চিত করতে পারি, সেই প্রার্থনা আমি আজকে মহান আল্লাহ তাআলার দুয়ারে করছি। এবং আজকে আপনাদের কাছে আমি কথা বলবো যে আপনারা সঠিক পথে থেকে, সঠিক বিশ্বাসে আপনারা সঠিক ব্যক্তিকে নির্বাচিত করে এই এলাকার উন্নয়ন আপনারা নিশ্চিত করবেন। সবাইকে ধন্যবাদ।
জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমাদের আজকের আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি নরসিংদী পলাশের রূপকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক এমপি ও মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান স্যার, সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আজকে আমরা যে আটিয়া পৌর প্রাথমিক বিদ্যালয়ের মাঠে সকলে উপস্থিত হয়েছি, আমাদের এই স্কুলটি 1994 সনে আমাদের সকলের নয়নের মণি ডক্টর আব্দুল মঈন খান স্যার উদ্বোধন করেছিল এবং সেই 1994 সনে আমি এই স্কুলের শিশু শ্রেণীর ছাত্র ছিলাম। সেই শিশু শ্রেণী থেকে ক্লাস 3-তে ওঠার পর কারণবশত আমাদের এই স্কুলটি বন্ধ হয়ে যায়। তারপর 2008 সালে আমি এসএসসি পরীক্ষা দেওয়ার পর পুনরায় গ্রামের সকলকে নিয়ে এই স্কুলটি চালু করি এবং প্রধান শিক্ষকের দায়িত্ব নিয়ে 3টি বছর আমি স্কুলটি পরিচালনা করি সম্পূর্ণ ফ্রিতে। সেই সময় আওয়ামী লীগের চক্রান্তে আমি এই স্কুল থেকে বের হয়ে যাই। তারপর আমি চলে যাওয়ার 2 মাস পর স্কুলটি পুনরায় বন্ধ হয়ে যায়। আমি স্যারকে এই জন্য এই কথাটি বললাম, স্যার, আমার এই স্কুলটি আপনার হাতে উদ্বোধন হয়েছে, ইনশাল্লাহ আমার ৮ নং ওয়ার্ডবাসী আগামী সংসদ নির্বাচনে আপনাকে বিপুল ভোটে জয়ী করতে পারলে আপনাকে আমরা যখন সংসদে নিয়ে যাব, তখন আপনি আমার এই গ্রামের প্রতি, আমার এই স্কুলের প্রতি আপনি সুদৃষ্টি দেবেন। শুধু আমার স্কুলটি বর্তমানে পৌরসভার নিয়ন্ত্রণে চলছে। আমরা চাই আপনি আগামীতে আমাদের স্কুলটি সরকারি করবেন এবং হাই স্কুল উন্নতি করবেন। এতে আমার গ্রামবাসী উপকৃত।